বাঁধে না বাবা, না স্নান না করলে হবে না তো বাবা।
আছে তো হেল্পার, হেল্পার আছে এখন।
এই তো হেল্পার আছে এখন।
ও কড়াইশুটির স্বাদ নাই বলে।
বাঁধে না বাবা, না স্নান না করলে হবে না তো বাবা। চেন দিয়ে বাঁধে না, দেখ বাবা চেন দিয়ে পা বেঁধে রাখছে, স্নান করাবো বলে। রাজবীর, রাজবীর ভাই আমার চেন দিয়ে পা বেঁধে রাখছে।
এটা কি কার জিনিস? স্মোকি নাগা, স্মোকি নাগা। একটা আমাদেরকেও দিয়ে দে।
ব্যথা লাগে বাবা, মাম্মা ব্যথা পাচ্ছে না বাবা,
থ্রি ওয়ান নাইন বেশি না, তিনশো নয় টাকা,
মাম্মা ব্যথা পাচ্ছে তো বাবা। স্নান করতে হবে বাবা, না স্নান করতে হবে,
থ্রি ওয়ান নাইন ডলার। হ্যাঁ, মানে থ্রি ওয়ান নাইন ডলার যদি আমরা হিসাব করি, মানে ইন্ডিয়ান রুপিতে আটশো ডলার।
খেলতে পারবে তো। পা চেন দিয়ে বেঁধে ধরে আছে। এগুলো কোন ধরনের পোলা পান কি জানি, এগুলো স্নান নাই কিচ্ছু নাই, শেষ এদের পড়াশোনা। কালকে করলে আজকে করতে হবে না বাবাই, বাবাই মারে না বাবা। বাবা খোলো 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 বাবা, খোলো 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 খোলো, তুমি খোলো, পা খোলো। না না গরমের মধ্যে স্নান করতে হবে না, এই যে স্নান করতে ফাইভ মিনিট লাগলো। এম করতে হয় না, তুমি জানো না? এম করতে হয় না জানো না? ইস দেখ,
বাহ, ঠিক চার সময় মনে আছে।
three four five six seven eight nine ten. মা গো, এখন হলো সন্ধ্যা সাতটা। তো আমি সেই দুপুরের পর থেকে আর ভিডিও করতে পারিনি, তো এখন করছি। এখন আমি রান্না করব চিকেন, আর আমার ননদ ভাস্তাদের জন্য, দুই ভাস্তার জন্য নান আর হলো ইসা করবে পনির চিকেন, পনির চিকেন বলছি, বাটার চিকেন করবে। তো আর হলো যে আমি মাংসটা করব সেটার জন্য হলো সর্দি আমাকে সব কেটে ঠেটে সব রেডি করে দিচ্ছে, সর্দি হেল্প করছে।
কদ্দূর
এই তো এখন কাটলেই বাচ্চা।
সেই খাওয়াবো আজকে চিকেন রান্না করে আমি।
তোমার হাতে কোনোদিন খাই নাই তো, আজকে খাই না গো, ভয়।
খাও আজকে, আজকে দেখো কিচ্ছু হবে না, একদিন খেলে কিছুই হয় না। গোটা গোটা রসুন দিও তো, আমার খুব ভালো লাগে গোটা রসুন খেতে।
এইটাই ছুলতে দেরি হয়,
দাও আমি ছুলে দিই,
তাছাড়া সব হয়ে যায়।
দাঁড়াও আমি ছুলে দিচ্ছি, মানে রসুন ছুলে দিচ্ছি।
হ্যাঁ, চিকেন ধোয়া শেষ তো।
বাটার চিকেন আর হলো নান।
বৌদি দেখ তো, ওই ওদের চিকেনটা হয়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ ওদের হয়ে যাবে।
হ্যাঁ না তো
হ্যাঁ
আলু দিস আমাদের তোদের, আমাদেরটা।
তোরটা আলু লাগবে?
আমি করবো হলো ইসে নর্মাল চিকেন, ওটা আমি করব, আর ও করবে বাটার চিকেন আর নান।
হ্যাঁ, তুই দেখ ঘাড়ের উপরে দাঁড়ায় আছিস,
দেখো আমি ঘাড়ের উপরে দাঁড়াই নাই, আমি দেখছি কেমন করে করো সেটা। এখন আমার ডিউটি পড়েছে কাজু আখরোট এগুলো সব আলাদা করে রাখার জন্য। কাজু নিতে এসে কাজুর ডিউটি পড়েছে। এই ছোটদি, ছোটদি এগুলো তুমি আলাদা করো, তুমি করো গা, যাও।
কত ওইটা আবার কিসের
ক্যামেরায় শুনবে কিন্তু।
কড়াইতে স্বাদ নাই বোধ।
শুধু এটা ধোয়া,
হ্যাঁ, সব ধোয়া।
এটা ওইদিকে
রাজকুমার তোমাকে ডাকছে।
এখানে কি কি দিয়েছিস, কি কি দিছস? কাজু, পেঁয়াজ আর টমেটো। আমি কিন্তু ওই যে দিছস খাইছস এভাবেই বলছি, হ্যাঁ, কেননা এই ভাষায় কথা বলা হয় তো সবসময়।
এদিকে এখন যা যা দিব সেটা বল।
খাইছস। এবার এটা আমি নাড়ি।
না না, বেশি নাড়তে হবে না।
এখন কি দিচ্ছিস? তুই না বললি হলুদ দেয় না।
এই এইটাতে দিব, এমনি ওটাতে আর দিব না। সামান্য হলুদ,
আচ্ছা, সামান্য লঙ্কার গুঁড়া,
সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়া কালারের জন্য।
হুম, তারপরে জিরা টিরা চলবে না? হ্যাঁ, ও এবার পেঁয়াজ, পেঁয়াজ বলি সে
না না, এটা টমেটোর খাট্টা পানটা কি করানোর জন্য ব্যালেন্স করলাম চিনি দিয়ে।
চিনি দিয়ে। এবার আমি নেড়ে ব্যালেন্স করে দিই সব কিছু একসাথে। নাইরা
হ্যাঁ, ঠিক আছে।
তুই কিন্তু তোকে বললেও নান খাবি না।
বলছি কি যে আর সোনা মাছটা খাবো না।
অসুবিধা নাই।
দেখ
বলছে মানুষটা খাবো
মামিটা খাবে, কাকিমুনিটা খাবে না, মামি বলে কথা।
না।
যদি ভাই মিক্সি বার কর, মিক্সি বার কর, ওটা পেস্ট হয় একটু জোরে ফ্যানটা দিয়ে দে।
তিনজন হয় না তো।
আমার হয়ে গেছে কিন্তু এখানে।
এবার আমি বসাই দিব। হ্যাঁ তাহলে এইটাতে আমি করে নিব।
না না না, আমার ওখানেই করবো আমি, তুই এই তেলে কর। হ্যাঁ
এটা মিক্সিতে ব্লেন্ড হবে এখন, বাটার চিকেনে যাবে। ঠান্ডা হোক, ফ্যানটা তো আমি অফ করে রাখছি। ফ্যানটা
ফ্যানটা জোরে দে।
না, ফ্যানটা না দিয়ে আমি অফ করে রেখে দিচ্ছি।
এবার তোমারটা পেস্ট হয়ে যাক, কি কি বলো তো?
আরে আমাকে এখন না বললো, ও একটাতে নান করবে, একটাতে হ্যাঁ ওদের একটু হ্যাঁ হবে, রেখে দাও।
না বললো না না, আমি এটা হবে, আমি এইদিকে এটা ট্রান্সফার করবি, আমি এই পাশে নানটা করি, বাচ্চাগুলোকে দিয়ে নেই।
তোমার আর কিছু লাগবে না তো?
তুমি এখানে এটা রেখে দাও, আমি যখন করবো এটার সাথে করবো।
হ্যাঁ,
এই যে এখন হবে নান, এখানে মেখে রেখেছে। কি কি দিয়ে মেখেছে? ময়দা, টক দই, চিনি, সাদা তেল, আর কি দিয়েছিস? কর্নফ্লাওয়ার। হ্যাঁ
কিসে ওইটার মধ্যে কোন খাওয়া দেয় বাটার নানে?
কি দিচ্ছিস ওটার মধ্যে?
ময়দা, দই,
হুম হ্যাঁ
চিনি, লবণ। ওই তো।
বাস।
মা তুমি কষা মাংস বানাবো না?
এখানে আসো। হ্যাঁ কষা মাংস বানাবো।
ওইটা দিয়ে খাবো না। হ্যাঁ,
ওটাতে নান খাবি? আর নান খাবি না তুই এখন? হ্যাঁ
ওইটা দিয়ে খাবো যে।
আচ্ছা বাবা বস, তুই যা
Bye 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 bye
যা, তিনজন একসাথে খেয়ে নে।
bye bye.
এই রিয়ান আর নান খাবে না, না ও কষা মাংস দিয়ে খাবে বললো।
আর খাবে না তাহলে একটা এই তো কষা মাংস দিয়ে খাওয়াই this.
Credit এখন থেকেই, আমার ক্রেডিট না করার থেকে আমার ক্রেডিট। আর যদি আমি করলাম,
বাবাই আমারটা বলে ভালো হয় নাই কইলি, ওই যে
কে বলবো?
ওই দেখ খায় নাই।
ওর মা।
আমি চিকেন খেতে পাই না।
হ্যাঁ চিকেনও খায়, নানটা পুরোটাই খাইছে।
না, ও বলছে কষা মাংস দিয়ে খাবো, তাহলে ক্রেডিটটা না করার আগের থেকে আমার ক্রেডিট।
দেখ তো বাবাই,
এখন গুঞ্জা বকবে।
আমাকে এখন চেক, আমাকে এখন টেস্ট করতে দিল। কতটুকুন দেখো, এই যে এক টুকরা, এক টুকরা দিল।
আমি রিয়ানকে বানাই এখন আবার।
ননদ তো ননদই,
ননদ তো এসা।
ননদ হতো এসা।
হুম, খা, মন ভরবে না।
আমি আর খাবো না কিন্তু।
আমি একটা বানাই আমার জন্য।
হ্যাঁ আমি আর খাবো না, একটাই খেলো।
একটা খাইছো?
হ্যাঁ
कैसा लगा भाभी जी? मस्त मस्त, दुकान जैसा है।
দারুণ দারুণ দারুণ, মাস্ত, ইয়েস,
हाँ
দারুণ দারুণ।
खा लीजिए। অসাধারণ।
একদম ভূতের একদম।
কেন কি সাড়ে নয়টা বাজে গেছে?
বাজুক।
আমার ইন্টারনেট শেষ।
মুড সুইং হয়ে যায় নাকি?
হ্যাঁ, মুড সুইং হয়ে গেছে আমার, অসম্ভব।
একটু কেমন মাথা নষ্ট।
বলো না তুমি পারবা না।
ঠিক, আমার ছেলে দেখ বোঝে আমি পারবো না। না বাবা, বাবা আমি কি করবো এই
রিয়ন কি বললো?
বললো তুমি পারবা না।
গরমে রান্না? আর আমি আর গরমে রান্না করবো বাবা? হ্যাঁ, ওই দেখ আমার ছেলেও না বললো, দেখলি?
হ্যাঁ কি?
কি লেখো?
এখন হলো আমি মাংস করবো, মাংস করে ছুটি,
আর আমি ভাত বসাচ্ছি।
আর আরেকজন ভাত বসাচ্ছে, সবাই মিলে আজকে কাজ করছে। সেই ব্যাপার আজকে না, নানের পর্ব শেষ, নান বাটার চিকেনের পর্ব শেষ, এখন হলো ভাত আর চিকেন কষা, ভাত আর চিকেন কষা।
আজকে সেই চিকেন।
আমার চিকেনটা খেয়ে দেখবা, সেই হবে সেই। সর্দি আমাকে হেল্প করছে। সিম্পল, একদম সিম্পল রেসিপি, যেরকম করে ঘরে সবসময় করি আর কি। আজকে যেরকম ঝাল দিব, বাড়িতে তো ঝাল দিতে পারি না, হ্যাঁ বাচ্চাদের তো হয়ে গেছে খাওয়া।
হ্যাঁ, বাচ্চাদের তো হয়ে গেছে।
এটা ঢাকনা কোনটা দিয়ে ঢাকি? ওই যে ওইটা দাও বড়, হ্যাঁ এটাই দাও।
এটা দিয়ে
পেঁয়াজটা একটু নরম হোক। আমার চিকেন রান্না কমপ্লিট, এখন ওরা সবাই পরে খাবে। টেস্ট করে বল আগে, খা তুই কেমন হয়েছে।
দেখ তুই যেরকমই বানা, আমি গন্ধরাজ লেবু চিপসি এটার জন্যই বেশি ভালো হবে।
না না, ভালো হয়েছে, ভালো।
গন্ধরাজ লেবু না তো, এটা গন্ধ নাই। দুপুরবেলা দুপুরবেলা দেখলাম এটার কোনো গন্ধ নাই।
আর আমি যেটা আনছি ওটা গন্ধরাজ, ওটা মানে আগের লেবু কাটছিল তাইলে।
হ্যাঁ এটা তো কোনো গন্ধই নেই।
না, এটাই সোনা যেটা আনছে।
আমাকে অল্প ভাত দিবা, আমাকে একদম অল্প ভাত দিবা। দারুণ,
দারুণ হচ্ছে, দারুণ দারুণ হচ্ছে, দারুণ। খাইতেই পারে
হাতাই আনে নাই, খুন্তি দিয়ে কি আর উঠে? আলু ঠালু দিবি না আমাকে। দাও পেঁয়াজ দাও,
নটকাটা হাতা আনে।
লবণ, লবণ বলি, লেবু দাও।
না, হাতা ওইখানে।
না তোমাদের সবার ভালো লাগছে।
আমি খুশি হয়েছি।
কালকে মাটন রান্না করে খাওয়াবো,
ও আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে?
না না, মাটন আমি খাই না।
এক পিস খাবা, এক পিস খাবা। সবার তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, ছোটরা কেউ ভাত খেলো না, আর ভাত কি খাবে, যদিও এ হাফ নান খেয়েছে, খাওয়া দরকার ছিল তাও খেলো না। তো সবাইকে বললাম এখন ঘুমাও, নাহলে কালকে রাত দুটা পর্যন্ত গল্প করেছি। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো গুড নাইট, বাই।